এনসিপির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের নাম বদলে রাখা হলো জাতীয় ছাত্র শক্তি। সন্ধ্যায় শাহবাগে সংগঠনের সমন্বয় সভায় এই পরিবর্তনের ঘোষণা দেওয়া হয়। অনুষ্ঠানে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই সনদ বাস্তবায়নে ছাড় দেবে না তার দল। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা পরিষ্কার হলেই কেবল স্বাক্ষর করবে এনসিপি।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সমন্বয় সভা। দিনভর এই আয়োজনে বাগছাস এর সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রনেতারা অংশ নেন। সভায় সংগঠনটির নতুন নাম ঘোষণা করা হয় জাতীয় ছাত্রশক্তি।
জাতীয় ছাত্র শক্তিতে রূপান্তরিত হলো।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, জুলাইয়ের চেতনা যেন ম্লান না হয় সে বিষয়ে সজাগ থাকতে হবে।
যারা এই ফ্যাসিস্ট ছাত্রলীগের সন্ত্রাসী যারা রয়েছে তাদেরকে কিভাবে এই রাজধানী ঢাকায় আশ্রয় প্রশ্রয়ে রাখা যায় সেই ব্যবস্থা করেছে একটি ছাত্র সংগঠন।
এতে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, রাজনৈতিক দলগুলোর বাধায় কাঙ্ক্ষিত সংস্কার হয়নি। আর এক নেতা সার্জিস আলম বলেন, যারা লোভ সংবরণ করতে পারে না তাদের দলে প্রয়োজন নেই।
বিভিন্ন পদে থেকে ছাত্র সংসদের তাদের লোভ সংবরণ করতে পারে নাই, ক্ষমতার অপব্যবহার থেকে নিজেকে বিরত রাখতে পারে নাই, তাদেরকে ছাত্র সংসদ সহ এনসিপি সম্পর্কিত কোনো সংগঠনে আমাদের প্রয়োজন নেই।
জাতীয় পর্যায়ে যে সংস্কার কার্যক্রম নিয়ে মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমাদের যে কনভেনশনাল পলিটিক্যাল পার্টি তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। সেজন্য আমরা কাঙ্ক্ষিত সংস্কার আমরা জাতির জন্য আমরা আনতে পারিনি।
অনুষ্ঠানের প্রধান অতিথি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই সনদের শতভাগ বাস্তবায়নের নিশ্চয়তা ছাড়া স্বাক্ষর করবে না এনসিপি।
নাগরিক পার্টি এনসিপি মূল প্রস্তাবনার বাইরে এসে সংশোধনী প্রস্তাবনার সঙ্গে আমরা একমত হয়েছিলাম, যাতে করে রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে জুলাই সনদকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায়। আমরা প্রস্তাবনার ক্ষেত্রে সংশোধিত প্রস্তাবনার সঙ্গে একমত হয়েছি, কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের সাথে কোনো ছাড় দিতে আমরা প্রস্তুত নই।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গিয়ে এখন পুনর্বাসনের স্বপ্ন দেখলেও তা পূরণ হবে না। শামীম রেজা, Jamuna news, ঢাকা।